একসময় যেখানে কাটত অসংখ্য মানুষের বন্দি জীবন, সেই পুরনো ঢাকার কেন্দ্রীয় কারাগার আজ বদলে যাচ্ছে নতুন পরিচয়ে। সতেরো একর জায়গা জুড়ে ইতিহাসের সাক্ষী এই স্থাপনাটি রূপ নিচ্ছে স্মৃতি, সংস্কৃতি আর জনকল্যাণের আধুনিক আয়োজনে। দুই হাজার ষোলো সালের জুলাইয়ে কেরানীগঞ্জে নতুন কেন্দ্রীয় কারাগার উদ্বোধনের পর খালি হয়ে পড়ে নাজিমুদ্দিন রোডের পুরনো কারাগার চত্বর। সেখান থেকেই শুরু হয় নতুন পরিকল্পনা। ঢাকার সবচেয়ে পুরনো ও বৃহত্তম এই কারাগারের যাত্রা শুরু হয় মুঘল আমলে। সুবেদার ইব্রাহিম খানের উদ্যোগে চকবাজারে গড়ে ওঠে দুর্গ, যা পরে নায়েব নাজিমের আবাসস্থল হয়েছিল। সতেরোশো অষ্টআশি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দুর্গেই নির্মাণ করে ক্রিমিনাল ওয়ার্ড। ধীরে ধীরে পুরো স্থাপনাটি রূপ নেয় পূর্ণাঙ্গ কারাগারে। আঠারো শতকের শেষ দিকে এখানে ছিল দশটি ওয়ার্ড। কারাগারটিতে প্রতিদিন পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ জন বন্দী থাকত। প্রথম দিকে বন্দীদের খাবারের জন্য বরাদ্দ ছিল দিনে দু পয়সা, তবে পরে বরাদ্দ বাড়িয়ে তা করা হয় এক আনা। সময় বদলায়, বাড়ে বন্দির সংখ্যা, সেই সাথে বাড়ে কারাগারের কাঠামো। দীর্ঘ সেই ইতিহাস এখন দাঁড়িয়ে রূপান্তরের দ্বারপ্রান্তে। সরকারের পরিকল্পনায় পুরনো কারাগার পরিণত হচ্ছে স্মৃতি আর জনসেবামূলক স্থাপনার এক অনন্য সমন্বয়ে। তৈরি হচ্ছে ছয় একর জায়গা জুড়ে কারা প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং প্রাথমিক বিদ্যালয়ের পাশে নতুন মাধ্যমিক বিদ্যালয়। বাকি এগারো একর জায়গা জুড়ে থাকবে কারাকল্যাণ ভবন, community centre, swimming pool, gymnasium, বহুতল পার্কিং এবং আধুনিক শপিং কমপ্লেক্স। কারাগারের পুরনো সেলগুলো আজ নতুন রূপ পাচ্ছে। যে দেয়ালের ভেতর একসময় বন্দী ছিল জীবন, সেখানেই তৈরি হচ্ছে মুক্ত হাঁটার ওয়াকওয়ে এবং উন্মুক্ত বিনোদনের স্থান। পুরনো কারাগারটি শুধু অতীতের নিদর্শন নয়, এটি হয়ে উঠছে ঢাকার জনকল্যাণের আধুনিক স্থাপনা ও নতুন গল্পের ঠিকানা। Hasanur Arifin, citizen journal twenty four.